স্বদেশ বিডি ডট টিভি, ন্যায়ের পক্ষে প্রতিদিন।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের উদ্যোগে দাউদকান্দি গয়েশপুর শান্তির নীড়ে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত। তথ্যচিত্র ও রিপোর্ট আলী হোসেন বাবুল।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল মডার্ন হসপিটাল। ঠিকানা মণিমুক্তা কমপ্লেক্স, ঝুমকো সিনেমা হল সংলগ্ন টোল প্লাজা, দাউদকান্দি, কুমিল্লা। যোগাযোগ করুন zero one seven one one nine four seven four one eight এই নম্বরে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের উদ্যোগে নিজ গ্রাম গয়েশপুর শান্তির নীড়ে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। রোববার আয়োজিত এ দোয়া মাহফিলে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিউদ্দিন সরকার সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু, সুস্থতা ও দ্রুত আরোগ্য কামনা করেন। একই সঙ্গে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনায় প্রার্থনা করা হয়। অনুষ্ঠানটি পুরো এলাকা জুড়ে এক বিশুদ্ধ আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে, যেখানে সবাই একসঙ্গে দেশনেত্রীর সুস্থতার জন্য হাত তুলে প্রার্থনা করেন।
নিত্য নতুন খবর পেতে আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। স্বদেশ বিডি ডট টিভির পাশেই থাকুন।